প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত দায়িত্ব নয়, বরং আমাদের ঈমান, আমাদের সমগ্র মুসলিম উম্মাহ এবং বিশেষত ফিলিস্তিনের সাথে সম্পর্কিত। আমরা যারা মধ্যপ্রাচ্যে আছি, আমরা জানি আমাদের পরিশ্রমের মাধ্যমে অর্জিত অর্থ আমাদের পরিবারের কল্যাণে এবং দেশের উন্নতিতে সাহায্য করে। তবে এক প্রশ্ন রয়েছে, আমরা কি জানি আমাদের কিছু অর্থ এমন একটি রাষ্ট্রের হাতে চলে যাচ্ছে যারা অন্যায়ভাবে ফিলিস্তিনের উপরে আক্রমণ চালাচ্ছে, মসজিদ আল আকসাকে ধ্বংস করতে পায়তারা করছে এবং নিরীহ ফিলিস্তিনিদের শেষ করে দিচ্ছে? সেই রাষ্ট্রটির নাম হচ্ছে ইসরায়েল। আমাদের দায়িত্ব হলো নিজেদেরকে সচেতন করা এবং আমাদের সিদ্ধান্তগুলো এমনভাবে নেওয়া যাতে আমাদের অর্থ ও শক্তি শত্রুর হাতে না চলে যায়। ইসরায়েল একটি রাষ্ট্র যা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন এবং অগণতান্ত্রিক কার্যক্রম চালিয়ে আসছে। তারা নিষ্ঠুরভাবে ফিলিস্তিনি শিশুদেরকে শেষ করে দিচ্ছে, তাদের ঘরবাড়ি উচ্ছেদ করছে এবং তাদের ঐতিহ্যবাহী মসজিদ আল আকসাতে আক্রমণ চালাচ্ছে। এর প্রতিবাদ হিসেবে আমাদের দায়িত্ব হলো তাদের অর্থায়ন থেকে নিজেদের মুক্ত রাখা। এর মধ্যে সবচেয়ে সহজ পথ হলো ইসরায়েলি পণ্য বয়কট করা। যখন আমরা ইসরায়েলি পণ্য বর্জন করি, তখন আমরা আমাদের অর্থ তাদের হাতে পৌঁছানোর আগে থামিয়ে দিচ্ছি। এটি আমাদের একটি শক্তিশালী প্রতিবাদ। আপনি জানেন কি, কিছু আন্তর্জাতিক ব্র্যান্ড এমন কিছু পণ্য তৈরি করে যা সরাসরি বা পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করে। আজ আমি আপনাদের জানাবো সেই সব ব্র্যান্ডের নাম যেগুলো ইসরায়েলের সাথে যুক্ত এবং যেগুলোর পণ্য আপনি হয়তো ব্যবহার করছেন। প্রথমেই কথা বলবো কোকা কোলার ব্যাপারে। ইসরায়েলি বাজারে কোকা কোলা বেশ সক্রিয় এবং তাদের অনেক ব্যবসায়ীর চুক্তি রয়েছে ইসরায়েলের সঙ্গে। পেপসিকোর কথা বললেও তাদের ইসরায়েলের বাজারে কার্যক্রম রয়েছে। নেসলে পৃথিবীর সবচেয়ে বড় ফুড কোম্পানি, যার অধীনে ওসেম নামক একটি ইসরায়েলি কোম্পানির মালিকানা রয়েছে পঞ্চাশ শতাংশ। এর সাথে ম্যাকডোনাল্ডসকে একেবারে বাদ দেওয়া যায় না, কারণ তারা ইসরায়েলি সেনাবাহিনীকেও সমর্থন দিয়েছে বিভিন্ন সময়ে, যা একেবারে অশুভ। আমাদের কাছে খুব পরিচিত একটি নাম হলো স্টারবাকস। যদিও তারা অফিসিয়ালি ইসরায়েলি সেনাবাহিনীকে সমর্থন করার কথা অস্বীকার করেছে, কিন্তু তাদের কিছু কার্যক্রম এবং ব্যবসায়িক সিদ্ধান্ত দেখিয়ে তারা ইসরায়েলকে সমর্থন করেছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম এইচপি, হাউলেট প্যাকার্ড, যাদের প্রযুক্তি ইসরায়েলি সেনাবাহিনীর জন্য ব্যবহৃত হয়। তাদের পণ্য সরাসরি ফিলিস্তিনিদের উপর অত্যাচারে সহায়তা করে। পুমা ইসরায়েলি ফুটবল অ্যাসোসিয়েশনকে স্পন্সর করে, যারা অবৈধ বসতিতে খেলে। পাশাপাশি লরিয়েল, রেভলন এবং জনসন অ্যান্ড জনসন সহ আরও অনেক কোম্পানি আছে যারা বিভিন্ন ইসরায়েলি অর্থনীতির সাথে যুক্ত। এভাবে যখন আমরা এইসব পণ্য ব্যবহার করি, তখন আমরা না জেনে বা না বুঝে তাদের কার্যক্রম সমর্থন দিয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধু বসে বসে এসব পণ্য বর্জন করতে পারি? উত্তর হলো হ্যাঁ। আমাদের সবার একটি দায়িত্ব রয়েছে। আমরা যদি এই পণ্যগুলো বর্জন করি, তাহলে আমাদের অর্থ ইসরায়েলের হাতে যাবে না এবং আমরা তাদের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদ জানাবো।
বয়কট শুধু একটি অর্থনৈতিক ব্যবস্থা নয়, এটি আমাদের সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক দায়বদ্ধতারও অংশ। যখন আমরা এই পণ্যগুলো বর্জন করি, আমরা বিশ্বের কাছে স্পষ্টভাবে আমাদের অবস্থান জানিয়ে দিচ্ছি। এটি আমাদের ধর্মীয় এবং নৈতিক দায়িত্ব। আমরা যদি একে অপরকে জানিয়ে দেই, যদি আমরা সবাই এই বয়কট আন্দোলনে একযোগে অংশগ্রহণ করি, তাহলে আমাদের এই ছোট্ট পদক্ষেপটি এক বিশাল আন্দোলনে পরিণত হতে পারে। আজ যদি আমরা সচেতন হয়ে ইসরায়েলি পণ্য বয়কট করতে শুরু করি, তাহলে একদিন এই আন্দোলন আরও বৃহৎ আকারে পরিণত হবে এবং ইসরায়েলের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদ হবে। এমনকি ফিলিস্তিনিরা তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এই বয়কটের মাধ্যমে আমরা শুধু ইসরায়েলকে নয়, পুরো বিশ্বকে জানিয়ে দিতে পারি যে আমরা কখনো তাদের অগণতান্ত্রিক এবং নৃশংস কার্যক্রমকে সমর্থন করব না। এখন আপনার করণীয় কি? আজই ইসরায়েলি পণ্য বর্জন করুন এবং আপনার পরিবার, বন্ধু ও আত্মীয়দেরও এই সচেতনতা ছড়িয়ে দিন। মনে রাখবেন, আপনার এই সিদ্ধান্ত একদিন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আমরা যারা প্রবাসে আছি, আমাদের প্রতিটি টাকাই গুরুত্বপূর্ণ। তাই আমাদের দায়িত্ব হলো আমাদের অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করা এবং যে কোনোভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। আজ থেকে আমাদের একত্রিত হয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো শুরু করা উচিত। ইনশাল্লাহ আমাদের একত্রিত প্রচেষ্টায় একদিন ফিলিস্তিন মুক্ত হবে আল্লাহর রহমতে।